যুক্তরাজ্যের পার্লামেন্টে স্বেচ্ছা মৃত্যুর বিতর্কিত এক বিলের পক্ষে ভোট দিয়েছেন আইন প্রণেতারা। এই বিলের আওতায় গুরুতর অসুস্থরা ইচ্ছে মৃত্যুর পথ বেছে নেওয়ার অধিকার পাবে। শুক্রবার তিনশো ত্রিশ আইন প্রণেতা ঐতিহাসিক এই বিলের পক্ষে ভোট দেন, আর বিপক্ষে ভোট দেন দুশো পঁচাত্তর জন। বিলের পক্ষের আইন প্রণেতারা জানান, এর মাধ্যমে গুরুতর অসুস্থদের কষ্ট লাঘব হবে। কিন্তু বিরোধীরা বলছেন, অসুস্থ ব্যক্তিরা মনে করতে পারেন তাদের পরিবার এবং সমাজের বোঝা হওয়ার ভয়ে তাদের জীবন শেষ করা উচিত। তাছাড়া এতে চিকিৎসা ব্যবস্থার সীমাবদ্ধতা নিয়ে প্রশ্ন উঠবে বলেও জানান তারা। তবে বিলটি এখনও প্রাথমিক ধাপে রয়েছে। পার্লামেন্টের উভয় কক্ষের অনুমোদনের পর এটি কার্যকর হবে।
The, the noes to the left, two hundred and seventy-five. The ayes have it, the ayes have it. Unlock! Order! Order.